Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় খবর যেটা যেটা গতকালই আমরা ইন্টিমেট করেছিলাম, বিগ ব্রেকিং নিউজ, যেটা ডবল ডিগ্রীধারীদের মেধা তালিকা প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে পর্ষদের অতি চালাকিযুক্ত পদক্ষেপ, কেন এই কথা বলছি গোটা বিষয় আপনাদের জানাবো। তার আগে বলি, প্রাথমিক শিক্ষা পর্ষদের থেকে কিছু আদায় করা আর ভগবানের কাছ থেকে অমৃত পাওয়া একই জিনিস। তার কারণ হচ্ছে এরা সহজে কিছু দেয় না, এরা ঘুর পথে চেষ্টা করে যোগ্য বঞ্চিত প্রার্থীদের সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড় করায়। তা তারা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যদি আজকে তালিকাটা বের না করতো, আগামীকাল জেল খাটতে হতো গৌতম পালকে। তো সেই জায়গা থেকে ভয়ে বের করে দিয়েছে, যেটা আমরা গতকালই ইন্টিগ্রেট করেছিলাম, আমাদের কুড়ি ঘন্টা আগে আমাদের চ্যানেলে আমরা বলেছিলাম আগামীকাল মঙ্গলবার প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে নজর রাখুন, কিছু আপলোড হলে আমাকে ফোন করে যেমন সার্চেন নাম্বার এখানে দেওয়া আছে। তো আমরা ডেফিনেটলি জানতাম এটা করতে বাধ্য, কারণ আর রাস্তা ছিল না, করতেই হতো, না করলে জেল, সরাসরি জেল, টানতে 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 নিয়ে যেত। তো বিষয় সেটা নয়, বিষয়টা হচ্ছে যে এই যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে পদক্ষেপটা নিল, এক্ষেত্রে আগামীকাল কিন্তু আবার ধুন্ধুমার কাণ্ড হবে হবে সম্ভবত হাইকোর্টে। তার কারণ হচ্ছে ডবল স্ট্যান্ড নিয়েছে এরা। এরা না এরা এমন অর্ডারটাকে এমনভাবে ইমপ্লিমেন্ট করলো, না ঘরে না বাইরে, বারান্দায় কাজ করে দিল। তো দেখতেই পাচ্ছেন জাস্টিস আশরাফ মান্তাসারের কোর্টের অর্ডার এটা আপনাদের রয়েছে, pertaining to publication of marks and ranks of the writ petitioner in respect of দু হাজার বাইশ recruitment process notification such and such. সতেরো বারো দু হাজার চব্বিশে কিন্তু এই তালিকা প্রকাশ করতে বাধ্য হলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। কন্টেম্পট Application ফাইল হয়েছিল, তার জন্য গতকাল গতদিন আমাদের আমরা দেখেছি মাননীয় গৌতম পাল মহাশয় তিনি কিন্তু পার্সোনাল অ্যাপিয়ারেন্সটা ছিল, তো সেইখানে চাচাচোলা ভাষায় আক্রমণ এবং যে রিট অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে দেখবেন পাঁচটা রিট Application, সুমন্ত কোলে, জিয়ারুল শেখ, মৌমিতা ঘোষ, অন্বেষা অ্যান্ড আনিকুল ইসলাম। তো তাদের ক্ষেত্রে এরকম তালিকা প্রকাশিত হচ্ছে। সবাই এখানে কিন্তু এমপ্যানেল প্রার্থী হতে পারেননি, কারণ অনেকেরই নাম্বার কম আছে। তবে অধিকাংশ জনই কিন্তু সিলেক্টেড হয়ে যাবেন অ্যাজ পার র্যাঙ্ক যেটা আছে এগারো সাতশো পঁয়ষট্টিতে যে ন হাজার পাঁচশো তেত্রিশের যে র্যাঙ্ক, তাতে করে অনেকে হয়ে যাবে। এবার এখানে চালাকিটা কী করেছে, চালাকিটা এখন আপনাদের বলবো না, চালাকিটা বলতে গেলে একটু সময় লাগবে। তার কারণ হচ্ছে এই বিষয়ে অ্যাডভোকেটের সাথে একটা ছোট্ট কথোপকথন আপনাদের সামনে খুব তাড়াতাড়ি তুলে ধরবো, সেটা এক দুদিনের মধ্যে, কালকে প্রসিডিংটা শেষ হলে চালাকিটা আপনাদের কাছে তুলে ধরবো। তবে একটা কথা বলে দিই যে অ্যাডিশনাল কারো রিপ্লেসমেন্ট করেনি, শুধুমাত্র অ্যাডিশনাল হিসেবে ধরুন প্রথম যে নামটা জাস্ট ধরুন আটশো সামথিং কিছু আছে, তো কিছু কিছু জনকে নর্মালি মেরিটে রেখেছে, কিছু অ্যাডিশনাল এখানে সেই একই র্যাঙ্কের পাশে অ্যাডিশনাল রেখেছে। তো সেটা নিয়ে আমি পরে আসছি, গোটা বিষয় আপনাদের জানাবো পরবর্তী ক্ষেত্রে। কালকে প্রসিডিংটা কমপ্লিট হোক, তারপরে জানাবো। তবে অনেকের ভাগ্য খুলে গেল এই প্যানেলে, যারা দীর্ঘদিন লড়াই করছিলেন, যাদের বিএড এবং ডিএলএড বোথ ডিগ্রি ছিল। আজকে ক্ষেত্রে বিএড দিয়ে আপনারা জানেন যে দেবেশ্বর মামলা বিএডটাকে বাদ দেওয়া হয়েছে, তো তারা কিন্তু একটা সাইডে সরে গেছিলেন, তাদেরকে বাদ রেখে প্যানেল করা হয়েছিল। তো তারা পুনরায় সেই জায়গাটা আবার সুপ্রিম কোর্টের বলে বলিয়ান হয়ে এবং রাজশেখর মান্থা স্যারের কোর্টে কন্টেম্পট Application ফাইল করে তারা কিন্তু পুনরায় মেধা তালিকা প্রকাশ করতে সক্ষম হলেন এবং খুব তাড়াতাড়ি তারা হয়তো স্কুল যাবেন। আর সেই আশা রেখে, সেই মনোকামনা তাদের যাতে পূর্ণ হোক সে বিষয় সামনে রেখে এই ভিডিওটা শেষ করছি। তবে একটা কথা বলি, কালকের প্রসিডিংটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা ইনিশিয়াল স্টেজে ছিল। এরপরে কিন্তু এই যে মেধা তালিকা প্রকাশ হলো, কারা এনরোল, কালকে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা কোর্টে ডিসক্লোজ করবে, তারপর কিন্তু এদের অ্যাপয়েন্টমেন্টের কথা কিন্তু এবার আসবে। ইন্ট্রিম ছিল অর্ডারটা, তো সেই অর্ডারটা কিন্তু এখন কনক্লুশনের পার্টে আসবে, মামলাটা ডিসপোজ অফ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।